তুমি তলে তলে ইলিশ পাঠাও, আমরা চাইলেই কড়া দাম। আমরা চাইলেই কড়া দাম ভাই, আমরা চাইলেই কড়া দাম।
ইলিশ আমি পাঠাইতেছি, নিছি আমি চড়া চড়া দাম।
নিছি আমি চড়া দাম ভাই, নিছি আমি চড়া দাম।
ওরে কই গেলি রে গোপালি, মাগনা ইলিশ দিছিলি, উড়া দুরা গিফটের আইটেম আর কত কাল চলে রে।
আগের দিন তো শেষ মিয়া,
ইলিশ নিবে টাকা দিয়া,
এই জ্বালা তো মিটাবো আমি চড়া দামে ইলিশ দিয়া। ও দাদা বাবু,
ইলিশ নিবেন টাকা দিয়া, ইলিশ নিবেন টাকা দিয়া।
মাগনার দিন তো শেষ মিয়া,
মাগনা ইলিশ চাইও না,
মাগনা ইলিশ চাইও না,
ইলিশ মাগনা পাইবা না,
ইলিশ মাগনা পাইবা না।
বিনিময় ইলিশ পাবে টনে টন দাদা, বিনিময় ইলিশ পাবে টনে টন। ফরেন কারেন্সি আসবে রে, ফরেন কারেন্সি আসবে রে, ফরেন কারেন্সি আসবে রে, ফরেন কারেন্সি আসবে রে।